Hello everyone, welcome to Tanhazz Vlog. আমি তানহা চলে এসেছি খুব সুন্দর একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার আর উইকেন্ডে প্রচুর প্রচুর পরিমাণে কাজ থাকে, তো সারাদিনের মোটামুটি সব কাজ শেষ করে এখন আমরা যাচ্ছি কিছুটা বাজার সদাই করতে। আজকের দিনটা মোটামুটি মেঘলা, তবে গত দুই দিন প্রচুর বৃষ্টিও পড়েছে, বাট আজকে মোটামুটি ভালোই আছে। এই জন্যই বিকালবেলা একটু বাইরে বের হওয়া। তো ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই। বাজার করতে যাওয়ার আগে আমি টিম হর্টনস থেকে এক কাপ কফি আর আমার জন্য এক কাপ স্টিপ টি নিয়ে নিচ্ছি। এখন বাজে অলমোস্ট বিকাল পাঁচটা মতো। তো এই যে দেখুন, আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মেঘগুলা খুবই সুন্দর লাগছে সামনে। আর আমার এইরকম ওয়েদারে অনেক ভালো লাগে, মানে অনেক রোদ থাকবে না, আবার বৃষ্টিও থাকবে না, মোটামুটি ঠান্ডা থাকবে, অনেক গরমও থাকবে না। এই তো কফি খেতে খেতে আর গল্প করতে করতে দুইজন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে ড্যানফোর্থের ফ্রেশকোতে। ওখানে মোটামুটি ভালো সবজি টবজি পাওয়া যায়। এখন আমরা আছি হচ্ছে টরন্টোর মধ্যে ছোট্ট বাঙালি পাড়ায়। এই যে দেখুন চারিদিকে মানে বাংলাদেশের মানুষজন, বাংলায় লেখা দোকানের সব কিছু। সো এখানে আসলে না কেমন যেন একটা আপন আপন ফিল হয়, যদিও বিদেশের মাটিতে মানে আপন ফিল হওয়ার ওরকম কিছু নাই, কারণ বাংলাদেশের মানুষ আর বিদেশে থাকা বাংলাদেশের মানুষের মধ্যে অনেক পার্থক্য। তারপরও মনে হয় যেন বাংলাদেশের সব কিছুই এখানে একটা ছোঁয়া পাচ্ছি। এই তো এখন আমরা চলে এসেছি আর কি ফ্রেশকোতে, কারণ এই ফ্রেশকোটা হচ্ছে ড্যানফোর্থেই, ড্যানফোর্থ অ্যান্ড ভিক্টোরিয়া পার্ক এভিনিউয়ের আর কি ইন্টারসেকশানে। সো আমরা এখান থেকে কিছু জিনিসপত্র নিব। আর সামনের আকাশটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর আজকে মানুষও এখানে আছে, দেখুন পার্কিং মোটামুটি ফুল। এইখানে কতগুলা চিপস রাখা, তো চিপস আমি আজকে নিব না, আমার মোটামুটি যা যা নেওয়ার সেগুলো আমি মানে আমার হাজব্যান্ডই তুলছে আর আমি টুকটাক ভিডিও করে বেড়াচ্ছি আর কি। এগুলো হচ্ছে আমার পছন্দের সস। তো আপনাদের মানে একটা জাস্ট গ্ল্যান্স দিচ্ছি যে ফ্রেশকোতে আসলে এই ফ্রেশকোটা বেসিক্যালি অনেক বড়, এখানে অনেক অনেক কিছু পাওয়া যায় এবং অ্যামাউন্ট অনেক ভালো থাকে। বাট আমরা মোটামুটি সবসময় লেসলিতে যাই, লেসলির আউটলেটে যাই আর কি, ওটা আমাদের বাসা থেকে একদম কাছে। ওইটাতে মানে মোটামুটি জিনিসপত্র সবই পাওয়া যায়, কিন্তু অ্যামাউন্ট কম থাকে। এখানে আছে অনেক রং বেরঙের কিছু ড্রিঙ্কস, আর একদম ড্রিঙ্কসের অপোজিটেই আছে চিপসের প্যাকেট আর কি। তো চিপস আছে, মেয়োনেজ আছে, সস আছে। তো আপনার মানে আপনি নিতে বাধ্য, এক পাশ থেকে তুলবেন চিপস আর আরেক পাশ থেকে তুলবেন ড্রিঙ্কস, খুবই দারুণ কম্বিনেশন। আর মোটামুটি এখানে সেল ছিল, তো আমি এখন আর কি ছয়টা পেপসির একটা প্যাকেজ নিয়ে নিলাম এখান থেকে। আমাদের মোটামুটি বাজার করা শেষ, আমার যা যা প্রয়োজন ছিল সবই নেওয়া হয়ে গেছে, ইভেন এক্সট্রা কিছু জিনিসও নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিল করতে। তো আমি যেহেতু আমার হাজব্যান্ড বিল করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আমি আপনাদের আবারও ছোট্ট একটা ট্যুর এখানে দিয়ে দেই। এখানে অনেক ধরনের তেল, আর এখানে আছে সব পাস্তা, তো মানে ইটালিয়ান সেকশন বলতে পারেন আর কি, বিভিন্ন ধরনের পাস্তা, নুডলস। আর এটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা জিনিস, নিওকি। তো আমি এক প্যাকেট নিওকি এখান থেকে নিয়ে নিলাম। ফ্রেশকো থেকে যখন মানে বাসার দিকে রওনা দিব তখনই মনে হলো যে পাশে যেহেতু ডলারামা বা শপার্স সব কিছুই আছে, আর আমার অনেক দিন ধরেই ফেসিয়াল ওয়াইপসটা শেষ হয়ে গেছে, তো আমি সবসময় ডলারামা থেকেই ওইটা নেই। তো ওইটা নেওয়ার জন্যই আর কি আমরা একটু ডলারামাতে যাচ্ছি। বাট যখনই এখানে আমি আসি তখনই বিভিন্ন ধরনের আর কি বাটি ঘটি, পিরিচ বা কাপ এগুলা দেখলেই মানে এগুলা নেওয়ার জন্য আমার মনটা আনচান করতে থাকে। যেমন এই মুহূর্তে আমি মানে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে আইসক্রিমের যে ছোট ছোট বাটিগুলা, এগুলো আমার অনেক পছন্দের আর কি, এই যে কালারফুল বাটিগুলা। তো আমি ওকে বলছিলাম যে আমরা কি এটা দুইটা নিতে পারি কিনা, কারণ মোটামুটি আমি যখন যাই নাই সবসময় দুইটা করে নেই, আমার একটা আর ওর একটা। তো এটা নিয়ে আমি কনভারসেশন করছিলাম যে প্লিজ আমরা এটা দুইটা নিয়ে যাই, মাঝে মধ্যে আইসক্রিম খাওয়া যাবে যেহেতু এখন গরমকাল আসছে। তো ও আমাকে ওইটা রেখে এইটা দেখালো, এটা আরও কিউট, আরও ছোট এবং মানে দেখতেও কিউট, এবং ওইটা একটু গ্লাস টাইপের, বাট এটা একদম বাটির মতোই। তো আমার এটাই বেশি ভালো লাগলো, আমি দুইটা এইটাই নিয়ে নিলাম। এখানে রাখা আছে কিছু আর কি রাগস, তো এটা আমার এত ফেভারেট, এত সফট এটা, বাট এটা যেহেতু সাদা এজন্য আমি নিতে কখনোই সাহস করি নাই, কারণ সাদাটা রাখা বিশেষ করে ঘরের মধ্যে এখন আরও সামার, ঘরের মধ্যে ধুলাবালি আসবে, এটা রাখা খুবই কষ্টকর হয়ে যাবে, তাই আর আমি সাহস করলাম না। আর এইখানে ছোট বাচ্চাদের জিনিসপত্র রাখা, কারণ এখন সামার ক্যাম্প করতে যাবে ছোট বাচ্চারা, খুব তাড়াতাড়ি ওদের মানে স্কুলের সামার ক্যাম্প শুরু হয়ে যাবে, প্লাস হচ্ছে সামারের ভ্যাকেশন শুরু হয়ে যাবে, যার কারণে এখানে ছোট ছোট ফ্যান রাখা, বাইরে যখন ওরা ঘুরতে যাবে বিভিন্ন অ্যাক্টিভিটিস করবে সেই সব জিনিসপত্র রাখা। আর এটা হচ্ছে আইস, মানে এইটা আপনি ফ্রিজে রাখবেন, এটা ঠান্ডা হয়ে আইসে পরিণত হবে, দেন ওইটার মধ্যে আর কি আপনি ক্যান রেখে দিবেন, তাহলে আপনার ক্যানটা অনেকক্ষণ যাবৎ ঠান্ডা থাকবে। তো বিভিন্ন ধরনের বাইরের এই অ্যাক্টিভিটিস করার জিনিসপত্র দেখছিলাম। আর এগুলো হচ্ছে গার্ডেনিং করার জন্য, কারণ সামারে চারপাশে অনেক অনেক আর কি ফুল বাগান দেখতে পাবেন, যেখানে গার্ডেনগুলোকে ওরা এগুলা দিয়ে সাজিয়ে রাখে। আর আমি এই সেকশনটাতে এসে মানে পুরাই আমি নিজেই বাচ্চাদের মতো হয়ে গেছি।
এত দারুণ দারুণ জিনিস, বাচ্চাদের খেলনা বলেন বা এই যে এগুলো বেসিক্যালি যারা বিচে ঘুরতে যাবে, যেমন আমি আমার হাজব্যান্ডকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো স্যান্ড কাসেলগুলো। আমরা মোটামুটি ছোটোবেলায় কি করতাম, হাত দিয়ে দিয়ে স্যান্ড কাসেল বানাইতাম, বাট এখন ওদের জন্য এই যে মোল্ড তৈরি করে দেওয়া হয়েছে যে তুমি এটার মধ্যে খুব ভালোভাবে বালি ঢুকাও, দেন তোমার ক্যাসেল অটোমেটিক হয়ে যাবে আর কি। তো এগুলো দেখে খুব মজা লাগছিল। আর কিছু কিছু জিনিস আমি নিজেও বুঝছিলাম না যে এগুলো ওরা কিভাবে খেলা করবে, তো আমি <laughs> নিজেও আর কি অবাক হয়ে দেখছিলাম যে আমাদের সময় এগুলো কিছুই ছিল না। আমার এই জিনিসটা ভাল লাগলো, টেনিস ব্যাটগুলা তো আমরা আমরাও কিনতে পারি, বড়রা খেলা করতে পারবো আর কি, এটাই আমি দেখাচ্ছিলাম। ডলারামা থেকে বের হইলাম, এখন আমি যাচ্ছি হচ্ছে ফুচকা খাইতে, কারণ ড্যানফোর্থের এদিকে আসলেই আমার একটাই চাহিদা, সেটা হচ্ছে আমি ফুচকা খাবো। আর এখানে মোটামুটি বাংলাদেশের মতোই ফুচকা পাওয়া যায়। খুব রিসেন্টলি কিছু দোকান ওরা খুলেছে আর কি, এই যে ফুচকা, ঝালমুড়ি, আম মাখা, পেয়ারা মাখা, বিভিন্ন ধরনের চাটনি, এগুলো সব এখানে পাওয়া যায়। এই যে আমার ফুচকা চলে এসেছে। এটা দেখে প্লিজ কেউ কিছু বলবেন না, কারণ বাংলাদেশের মতো ফুচকা পাওয়া এখানে সম্ভব না। তো যাই হোক, ওই ফুচকা দিয়েই আমি মানে দুই প্লেট ফুচকা খেয়ে আমি মনটাকে ভরাইলাম। আর এখন আমরা ফিরে যাচ্ছি বাসার দিকে। অলরেডি রাত হয়ে গেছে, কারণ এখন বাজে হচ্ছে নয়টা। তো এই তো আমার ভিডিও আজকে তাহলে এখানেই শেষ করি। আজকে ভালোই ঘুরলাম ফিরলাম, বিকালটা খুব সুন্দর গেল, উইকেন্ডটা মোটামুটি ভালোই গেল। আর নেক্সট আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, দেখা হবে, কথা হবে খুব তাড়াতাড়ি। সবাইকে আল্লাহ হাফেজ।